এই যে এই পানি আনার উদ্দেশ্য হয়েছে, এই দেন সাইনবোর্ডটা, এটা একটা স্কুলের সাইনবোর্ড। তো এই সাইনবোর্ডটা অনেক দিন ধরে রাস্তা দিয়ে চলাচলের সময় ময়লা, এই দেন আপনি ময়লাগুলো তোলার জন্য। আসলে আমাদের দেশ আমাদের সম্পদ, তো প্রত্যেকটা জিনিসে নিজেরা যদি সচেতন থাকি তা আশা করি মানে জিনিস এত হয়তো নষ্ট হইতো না। তো অবশ্যই সবাই সাথে থাকেন। যাই হোক, এটা আমার চোখে না অনেকের চোখে পড়ে। আসলে সবাই তো আর সবকিছু নিয়ে ব্যস্ত থাকে না। আর অনেকে আমাকে বলতে পারেন এটা আমার করার কারণ কি। আপনারা জানেন সকলে ফেসবুক থেকে ইউটিউব থেকে কম বেশি টাকা ইনকাম করেন যায়, আসলে ওটা দিয়ে আমি চলি বা আমি মানে দেশের কাজে সহযোগিতা করি, এর জন্য মানে পদক্ষেপটা আমি নিজে নিলাম। তো সবাই সাথে থাকেন, আমি যে এটা সাফ করতে পারি নাকি এই পেলাম। তো যাই হোক, এটা এখন কেমন লাগতেছে এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন কাজ হয়েছে আমার এরকম, এছাড়া রাস্তার মধ্যে অনেক ধরনের সমস্যা এগুলো তুলে ধরি, তো আমার জন্য দোয়া করবেন। আর ওই অনেকে দেখছেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।